Welcome to Today's Just Now.
Hello, আসসালামু আলাইকুম and welcome to Today's Just Now. আজকে আমরা সরাসরি the Daily Star at a glance দেখব, শেখার চেষ্টা করব ইংরেজির অনেক কিছুই। তো দেখুন, শুরুতেই আমাদের বাম পাশে যে হেডলাইনটি দেওয়া আছে সেটি হচ্ছে কি, এখানে বলা হচ্ছে পেস। পেস মানে হচ্ছে কি গতি। এখন গতিটা কিসের? অফ রিফর্মস, সংস্কারের যে গতি সেটা। অর্থাৎ এখানে আমাদের সংস্কারের গতি এই ফ্রেজটা হচ্ছে সাবজেক্ট। কি করেছে এটা? Will determine. তার মানে ভার্বের এখানে will R determine হচ্ছে ভার্বের V1 অর্থাৎ প্রেজেন্ট ফর্ম। এই উইলের সাথে বসার কারণে এটি future indefinite tense. Pace of reforms will determine, অর্থাৎ সংস্কারের গতি নির্ণয় করবে বা নির্ধারণ করবে টাইম, সময়। এখন সময়টা আবার কিসের? সময়টা হচ্ছে ফর পোলস, অর্থাৎ নির্বাচনের সময় নির্ধারণ করবে সংস্কারের গতি। আপনি ভিন্নভাবে বলতে পারেন সংস্কারের গতির উপরই নির্ভর করবে নির্বাচনের সময় বা সময়সূচি। নির্বাচন কখন হবে সেটা নির্ভর করছে সংস্কারের গতিটা কেমন। এইভাবে হেডলাইনটা করা হয়েছে। মানে আমাকে ইংরেজি দেখলে মানে ইংরেজির মতোই যে আমাকে ভাবটা নিতে হবে এরকম না। আপনি বাংলায় এরা কিন্তু মানে ব্যাখাপ্পা ইংরেজি ভাষা কিন্তু কোনো ভাষায় ব্যাখাপ্পা না। আপনার কাছে মনে হতে পারে ব্যাখাপ্পা, কিন্তু ভাষা হচ্ছে কি তাদের জায়গা থেকে তারা সুন্দর করে বলতে চায়। আবার বাংলায় আমরা বললে আমরা কি করি, সুন্দর করে বলতে চাই। তো এটা আপনি একজ্যাক্ট যে সাবজেক্ট ভার্ব অবজেক্ট দিয়ে আপনি যে অনুবাদটা করেন সেটাই যে অনুবাদ এরকম না কিন্তু। মানে আমি যেটা বললাম সেটা হচ্ছে নির্বাচনের সময় নির্ভর করছে, দেখুন এখানে নির্ভর কিন্তু নাই, আছে ডিটারমাইন নির্ধারণ করা। তার মানে আপনি যে এই যে চেঞ্জ করছেন ব্যাপারটা, ফিলিংস, এটাই কিন্তু ভাবানুবাদ, যে নির্বাচনের সময় নির্ধারণ করছে, নির্ভর করছে সংস্কারের গতির উপর। Says Professor Yunus in interview with AFP, অর্থাৎ বলছে কে এটা? প্রফেসর ইউনুস ইন ইন্টারভিউ, একটা সাক্ষাৎকারে, উইথ AFP, AFPর সাথে একটা সাক্ষাৎকারে প্রফেসর ইউনুস এই কথাটা বলেছেন। এরপর যদি আমরা পরের যে বাক্য বা পরের যে হেডলাইন আছে সেখানে যদি আমরা চলে যাই, দেখুন এইখানে যে হেডলাইনটি দেখা যাচ্ছে সেটা হচ্ছে জুলাই আপরাইজিং। জুলাইয়ের যে গণ অভ্যুত্থানটা হয়েছিল সেটা নিয়ে এখানে কথা বলা হচ্ছে। দি ইনজুর্ড, দেখুন এখানে দি ইনজুর্ড মানে হচ্ছে কি যে যারা আহত ব্যক্তি তাদেরকে কিন্তু বোঝাচ্ছে। যদিও এখানে ইনজুর্ড এই শব্দটা ভার্ব থ্রি, এটি একটি অ্যাডজেক্টিভ, কিন্তু যখনই দি সহযোগে অর্থাৎ এই আর্টিকেলটি সহযোগে এখানে বসেছে তখন এটি কমন নাউন হয়ে গেছে, মানে বোঝাচ্ছে যে যারা আহত হয়েছে তারা, আহত ব্যক্তিদের বোঝাচ্ছে the injured. ইনজুর্ডরা কী করেছে? টেক টু the streets. দেখুন কোনো কিছু যদি এইরকম অর্থাৎ টেক টু the street করে কেউ বা যে কেউ করুক, টেক টু the streets করা মানে হচ্ছে রাস্তায় নেমে আসা। কেন নেমে আসে? প্রতিবাদ করার জন্য। রাস্তায় নেমে প্রতিবাদ করছে, এরকম একটা sense. The injured take to the streets মানে আহত ব্যক্তিরা রাস্তায় নেমে প্রতিবাদ করছে।
ডিমান্ড মানে তারা কি করছে, ডিমান্ড করছে বা দাবি করছে কি বেটার ট্রিটমেন্ট, বেটার ট্রিটমেন্ট উন্নত চিকিৎসা, অ্যান্ড কি ফান্ডস, এখানে কমা দিয়ে বোঝাচ্ছে অ্যান্ড ফান্ডস এবং তহবিল। এরপর সেমিকোলন দিয়ে নতুন একটা সেন্টেন্স শুরু হচ্ছে যে হেলথ অ্যাডভাইজার, স্বাস্থ্য উপদেষ্টা কী করেছে, ফেসেস করেছে, মুখোমুখি হয়েছে, সম্মুখীন হয়েছে কিসের, আউটরেজ। আউটরেজ মানে হচ্ছে ক্ষোভ, ক্ষোভের সম্মুখীন হয়েছে অ্যাট নিটোর, নিটোরে, নিটোরে স্বাস্থ্য উপদেষ্টা ক্ষোভের মুখে পড়েছেন বা ক্ষোভের সম্মুখীন হয়েছেন, এইরকম একটা সেন্স থেকে এই অনুবাদটি করা হয়েছে। তা দেখুন আমরা যদি ব্যাপারটা একটু ফিল করি, সেটা হচ্ছে কি, প্রথমে আছে the injured take to the streets, মানে হচ্ছে কি রাস্তায় নেমেছেন আহতরা, অথবা বলতে পারেন আহতরা রাস্তায় প্রতিবাদে নেমেছে। তো টেক টু the streets মানে হচ্ছে কি রাস্তায় নামা বা প্রতিবাদে নেমে আসা। The injured হচ্ছে কি আহতরা বা আহত ব্যক্তিরা। Demand better treatment, funds and funds মানে ভালো চিকিৎসা এবং তহবিলের দাবি করেছেন, ডিমান্ড করেছেন। দেখুন এটা বাক্যটা the injured take এখান থেকে আসছে, এখান থেকে the injured demand better treatment and funds. তারপর নতুন একটা বাক্য যে health adviser faces outrage at Nitore, নিটোরে যে স্বাস্থ্য উপদেষ্টা আছে তিনি ক্ষোভের মুখে পড়েছেন। তাহলে আউটরেজ আর ফেস আউটরেজ মানে ক্ষোভের মুখে পড়া। এরপর দেখুন আমরা যদি পরবর্তী হেডলাইনের দিকে যাই, এখানে একটা হেডলাইন আছে, সেটা হচ্ছে কি কার্বন নিউট্রালিটি গোল। কার্বনের যে নিউট্রালিটি গোল আছে, যে কার্বনকে আমরা কোথায় পৌঁছাবো, নিউট্রালি নিয়ে যাব, এই যে গোলটা আছে নিউট্রালিটি গোল, এটা নিয়ে একটা এখানে টপিক্স লেখা হয়েছে, সেটা হচ্ছে কি ওয়ার্ল্ড। এখানে দেখুন এই ওয়ার্ল্ড হচ্ছে সাবজেক্ট, কি করতে হবে, মাস্ট হিট টার্গেট, টার্গেটকে কি করতে হবে, হিট করতে হবে, অবশ্যই টার্গেটকে হিট করতে হবে। এর মানে হচ্ছে কি ভাবানুবাদে, এর মানে হচ্ছে যে বিশ্বকে অবশ্যই লক্ষ্যে পৌঁছতে হবে। হিট টার্গেট মানে লক্ষ্যে পৌঁছানো বা লক্ষ্য অর্জন করা অর্থে এখানে বলা হচ্ছে বাই 2030। দেখুন 2030-র পরে একটা ছোট এস আছে, এটার মানে হচ্ছে 2030-এর দশকের মধ্যে, বাই 2030 অর্থাৎ 2030-এর যে দশকটা আছে সেই দশকের মধ্যে বিশ্বকে লক্ষ্যে পৌঁছতে হবে বা লক্ষ্য অর্জন করতে হবে। সেইস রিপোর্ট, রিপোর্টে বলা হয়েছে, একটা রিপোর্টে বলা হয়েছে এই কথাটা। অ্যাজ যখন কিনা লিডার্স, বিশ্ব নেতারা, leaders haggle over climate action. দেখুন হ্যাগল ওভার, হ্যাগল ওভার মানে হচ্ছে কোনো কিছু নিয়ে দর কষাকষি করা বা আলাপ আলোচনা চালানো, মানে কয়েক পর্যায়ে যে আলাপ আলোচনা করা হয় সেটাই হচ্ছে কি হ্যাগল। আর ওভার মানে হচ্ছে কোনো কিছু নিয়ে, ক্লাইমেট অ্যাকশন, জলবায়ু যে কার্যক্রম বা পদক্ষেপ সেটা নিয়ে হ্যাগল ওভার। হ্যাগল ওভার মানে হচ্ছে কি দুটো অর্থ হতে পারে, একটা হচ্ছে দর কষাকষি আর একটা হচ্ছে কি আলাপ আলোচনা করা। কি নিয়ে, over climate action, climate action নিয়ে বা জলবায়ু কার্যক্রম নিয়ে হেগল ওভার করছেন লিডার্সরা অ্যাট COP29। কোথায়? COP29 যে সম্মেলন আছে সেই সম্মেলনে বিশ্ব নেতারা জলবায়ু কার্যক্রম নিয়ে আলাপ আলোচনা করেছেন। যখন আলাপ আলোচনা করেছেন তখন রিপোর্টে বলা হয়েছে world must hit target by 2030, 2030-এর মধ্যে বিশ্বকে লক্ষ্য ছুঁতে হবে, লক্ষ্য অর্জন করতে হবে।
যাই হোক, এরপর যদি আমরা পরের হেডলাইনের দিকে চলে যাই, দেখুন এখানে বলা হচ্ছে reforms first then polls, says Islami Andolan Bangladesh chief. অর্থাৎ ওনারা বলছেন যে প্রথমে কি করতে হবে, প্রথম হচ্ছে রিফর্মস, সংস্কার, অ্যান্ড then polls, পরে হচ্ছে নির্বাচন। এখানে দেখুন একটা হেডলাইন, সেটা হচ্ছে কি যে গ্রাস রুটস কমিটিস। এখানে স্টুডেন্ট মুভমেন্টস, মুভমেন্টটা হচ্ছে স্টুডেন্ট মুভমেন্টস, পরে হচ্ছে grass roots committees to be formed soon. মানে গ্রাস রুট মানে হচ্ছে কি একদম গ্রাস রুটস বা মূল পর্যায়ে কি করতে হবে, committees to be formed. Committees এখানে সাবজেক্ট, আর টু বি মানে এখানে is going to be, is going to be formed মানে গঠন করতে যাচ্ছে সুন, খুব শীঘ্রই গ্রাস রুটস পর্যায়ে কমিটি গঠন করার সিদ্ধান্ত নিচ্ছে student movement. Student movement grassroots পর্যায়ে কমিটি নির্ধারণ করতে যাচ্ছে। এই হচ্ছে আমাদের আজকের পত্রিকার প্রথম পাতার গুরুত্বপূর্ণ হেডলাইনগুলো। দেখুন আমরা পরের পাতায় চলে আসছি। এইখানে কর্নারের দিকে যে হেডলাইনটা দেওয়া আছে সেই দিকে যদি আমরা একটু খেয়াল করি, এখানে বলা হচ্ছে HC scraps ICT case against Khaleda and Tarique. তাহলে দেখুন এখানে বলা হচ্ছে HC অর্থাৎ হাইকোর্ট কি করেছে, স্ক্র্যাপস করেছে। স্ক্র্যাপস করেছে, তাহলে এখানে স্ক্র্যাপ করাটা মানে কি যে খালেদা এবং তারেকের বিরুদ্ধে যে মামলা আছে সেটাকে স্ক্র্যাপস করেছে, মানে অনেকটাই অনুমান করা যায় যে স্ক্র্যাপটা এখানে আসলে কি। তাহলে এখানে স্ক্র্যাপস মানে হচ্ছে বাতিল করা। HC scraps ICT case against Khaleda and Tarique. পরের হেডলাইন যদি আমরা ডান দিকের হেডলাইনটা একটু দেখি, দেখুন এখানে বলা হচ্ছে caretaker government two term limit for prime minister. এখানে আমরা যদি একটু আলোচনা করি, দেখুন প্রথমে বলা হচ্ছে কেয়ারটেকার গভর্নমেন্ট, এই কমা হচ্ছে and two term limit, দুই মেয়াদের সীমা ফর প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রীর জন্য। তাহলে এখানে কমা দিয়ে দুটি অংশ বোঝাচ্ছে। প্রথম কমার এই পাশের একটা অংশ হচ্ছে কেয়ারটেকার গভর্নমেন্ট লাগবে, যেহেতু এতদিন কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল না। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে দুই মেয়াদে প্রধানমন্ত্রীর পদটা কি দুই মেয়াদে সীমাবদ্ধ করা। তাহলে এটা আসলে রিস্টোরেশন অফ কেয়ারটেকার গভর্নমেন্ট, মানে রিস্টোরেশন মানে তত্ত্বাবধায়ক সরকারকে পুনরুদ্ধার করা, মানে তত্ত্বাবধায়ক সরকার যে সিস্টেমটা ছিল সেটাকে পুনরুদ্ধার করা, আর প্রধানমন্ত্রীর জন্য দুই মেয়াদের সীমা নির্ধারণ করা। এই ব্যাপারগুলো প্রপোজেস করেছে। প্রপোজ কে করেছে? Eminent citizens. Eminent citizens মানে হচ্ছে কি যে বিশিষ্ট নাগরিকরা, প্রসিদ্ধ যারা আছে সেই সব নাগরিকরা প্রপোজ করেছে। দেখুন এটা সেন্টেন্সটা ইনভার্সন করা হয়েছে, এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব, আর এটা হচ্ছে আমাদের অবজেক্ট। কি কি প্রপোজ করেছে এটা হচ্ছে আমাদের অবজেক্ট। যখন অবজেক্টটা বেশি গুরুত্বপূর্ণ তখন সেটাকে হেডলাইনে বড় করে লেখা হয়, আর যেগুলো বলেছে প্রস্তাব করেছে সেই ব্যাপারটা একটু কম গুরুত্বপূর্ণ, সেটা নিচের দিকে এইভাবে লেখা হয়। প্রপোজ এমিনেন্ট সিটিজেন্স, প্রসিদ্ধ বা বিশিষ্ট নাগরিকগণ প্রস্তাব করেছেন কেয়ারটেকার গভর্নমেন্ট আর কি দুই মেয়াদের প্রাইম মিনিস্টার। এখন তারা প্রপোজটা করেছে কোথায়? টু কনস্টিটিউশনাল রিফর্ম কমিশন, মানে সাংবিধানিক সংস্কার কমিশনের কাছে প্রস্তাব করেছেন। অ্যাজ চেঞ্জেস, অ্যাজ চেঞ্জেস মানে এখানে এই চেঞ্জেস মানে হচ্ছে নাউন, পরিবর্তন হিসেবে, বিভিন্ন পরিবর্তন হিসেবে সাংবিধানিক সংস্কার কমিশনের কাছে এমিনেন্ট সিটিজেন্স, বিশিষ্ট নাগরিকরা প্রস্তাব করেছে কেয়ারটেকার গভর্নমেন্টের আর হচ্ছে দুই মেয়াদে প্রধানমন্ত্রীর সীমার, সময়সীমার।
আমরা চলে যাই পরবর্তী হেডলাইনের দিকে। দেখুন, এইখানে যে হেডলাইনটা দেখা যাচ্ছে, এখানে বলা হচ্ছে মাইগ্র্যান্ট ওয়ার্কার্স ইন মালয়েশিয়া, মালয়েশিয়ার যে প্রবাসী শ্রমিকরা আছে সেই শ্রমিকদের নিয়ে কথা বলা হচ্ছে যে ট্র্যাপড, সেই শ্রমিকরা কি করেছে? ট্র্যাপড হয়েছে, মানে বন্দী হয়েছে। কোথায়? In clutches of the syndicate. এই যে ক্লাচেস অফ the syndicate, এর মানে হচ্ছে কি? এর মানে হচ্ছে সিন্ডিকেটের চক্রে বা কবলে বা ফাঁদে আটকা পড়েছে। এখানে ক্লাচেস যে শব্দটা আমরা দেখতে পাচ্ছি, এটা যদি ডিকশনারি থেকে একটু দেখি, দেখুন এখানে বলা হচ্ছে ক্লাচেস মানে হচ্ছে নিষ্ঠুরতা, খপ্পর বা হাতের থাবা বা ছো। তার মানে এখানে ক্লাচেস অফ the syndicate মানে হচ্ছে কি তাহলে? যে সিন্ডিকেটের থাবা বা সিন্ডিকেটের কবলে বা সিন্ডিকেটের করাল গ্রাসে ট্র্যাপড, আটকা পড়েছে কারা? এই মাইগ্রেন্ট ওয়ার্কার্স ইন মালয়েশিয়া। মালয়েশিয়ার মাইগ্রেন্ট যে ওয়ার্কার্স আছে তারা ট্র্যাপটে পড়েছে, আটকা পড়েছে সিন্ডিকেটের খপ্পরে বা সিন্ডিকেটের কবলে বা সিন্ডিকেটের থাবায়। তাহলে এখানে ক্লাসেস মানে আমরা কি পেলাম? থাবা, চক্কর বা করাল গ্রাসে। স্পিকার্স আর্জ, স্পিকার্স কি করেছে? আর্জ করেছে গভর্নমেন্টকে, সরকারকে, টু ডিসমান্টেল, ডিসমান্টেল মানে হচ্ছে কি ভেঙে টুকরো টুকরো করে দিতে, the Nexus, the নেক্সাসটাকে কি করতে? ভেঙে টুকরো টুকরো করে দিতে। এখানে এই নেক্সাস মানে হচ্ছে কি, নেক্সাসের যে মানেটা সেটা হচ্ছে বন্ধন বা যোগসূত্র, যেটাকে আমরা বলি জোট মানে চক্র। তো এই চক্রটাকে, এই জোটটাকে, যে যোগসূত্রটা রয়েছে, নেক্সাসটা রয়েছে, সেটা কি করতে হবে? ডিসমান্টল করে দিতে হবে, অর্থাৎ ভেঙে চুরমার করে দেওয়ার অনুরোধ করেছেন speakers. Urge government to dismantle the nexus, অর্থাৎ এই চক্রটা বা এই যোগসূত্রটা, জোটটাকে ভেঙে দিতে বলা হচ্ছে। আর কি বলা হচ্ছে? অ্যাকশন এগেনস্ট those responsible, যারা কিনা এই জিনিসগুলোর পিছনে মানে দায়বদ্ধ বা দায়ী, those responsible, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার আহ্বান করছেন স্পিকার্সরা। আর্জ করেছেন গভর্নমেন্টকে টু ডিসমান্টল, ভেঙে চুরমার করে দিতে যোগসূত্র জোটটাকে, যে জোটটা করেছে সিন্ডিকেটের যে জোটটা সেটাকে, আর অ্যাকশন নিতে এগেনস্ট those responsible, যারা দায়ী তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে। পরের পেজে চলে আসলাম আমরা। এখানে দেখুন এডিটোরিয়াল পেজের এই জায়গায় যে এডিটোরিয়ালটি দেওয়া আছে সেটা হচ্ছে RAB must be rebuilt from the ground up. খেয়াল করুন এখানে বলা হচ্ছে র্যাব মানে এটা হচ্ছে সাবজেক্ট, কী করতে হবে? মাস্ট বি রিবিল্ড, মানে এটি হচ্ছে কিন্তু পেসিভ করা হচ্ছে যে র্যাবকে অবশ্যই রিবিল্ড করতে হবে, মানে পুনর্গঠন করতে হবে from the ground up. From the ground up মানে হচ্ছে কি, গ্রাউন্ড মানে হচ্ছে একেবারে মূল বা ভিত্তি, যেটা ভিত্তি প্রস্তর থেকে, মানে আপনি বলতে পারেন একেবারে শুরু থেকে এটার যে গোড়াপত্তন হয়েছিল সেখান থেকেই এটাকে কি করতে হবে? পুনর্গঠন করতে হবে ফ্রম the ground up. এটা হচ্ছে কি একদম মূল থেকে বা একদম গোড়া থেকে। বাট উইদাউট পলিটিক্যাল রিফর্মস, কি বলা হচ্ছে? কিন্তু উইদাউট পলিটিক্যাল রিফর্মস, রাজনৈতিক সংস্কার ব্যতীত, কিন্তু রাজনৈতিক সংস্কার ব্যতীত এনি চেঞ্জেস, যে কোনো পরিবর্তন কি করতে পারে? রিস্ক করতে পারে। এনি পরিবর্তন ঝুঁকিতে ফেলতে পারে কি, কোথায়? Being superficial. দেখুন, বিং সুপারফিশিয়াল মানে হচ্ছে কি যে সুপারফিশিয়াল হওয়ার একটা ঝুঁকিতে ফেলতে পারে। রাজনৈতিক সংস্কার ব্যতীত যে কোনো পরিবর্তন সুপারফিশিয়াল হওয়ার একটা ঝুঁকিতে ফেলতে পারে। তাহলে সুপারফিশিয়াল এখানে যে শব্দটা দেখতে পাচ্ছেন, এই শব্দটার মানে তাহলে কি? এই শব্দটার মানে হচ্ছে যে অগভীর বা ভাষা ভাষা বা উপরিগত, মানে অগভীর বা ভাষা ভাষা মানে হচ্ছে কি খুব একটা কাজে দিবে না। অনুবাদটা তাহলে কি হবে? যে খুব একটা সঠিক পরিবর্তন হবে না, একটা ভাষা ভাষা মানে হালকা পাতলা দিকে, ভাষা ভাষা বা একটা অগভীর পরিবর্তনের দিকে ঝুঁকে ফেলতে পারে বা ঝুঁকিতে ফেলতে পারে, ঠিক আছে? তাহলে without political reforms any changes risk being superficial, যে কোনো পরিবর্তন তেমন একটা সঠিকভাবে সম্ভব হবে না রাজনৈতিক সংস্কার ব্যতীত। র্যাবকে must be rebuild from the ground up, একেবারে মূল থেকে, একেবারে গোড়া থেকে র্যাবকে পুনর্গঠন করতে হবে। আমরা যদি পরের যে এডিটোরিয়াল আছে সেখানে যদি একটু মনোযোগ দিই, দেখুন এখানে বলা হচ্ছে প্রথমেই ভার্ব ওয়ান দিয়ে শুরু হয়েছে, ফলো, ফলো করুন বা মেনে চলুন বা অনুসরণ করুন। ডিউ মানে হচ্ছে যথাযথ, ডিলিজেন্স মানে হচ্ছে সতর্কতা অবলম্বন করুন, যথাযথ দৃষ্টি রাখুন। ওয়েন যখন কিনা রেকর্ডিং কেসেস, মামলার নথিভুক্ত করা হয় তখন যথেষ্ট যথাযথ সতর্কতা অবলম্বন করুন। তারপর বলা হচ্ছে ওয়াই, কেন, is there still no measures, কোনো পদক্ষেপ নেই। Why is there still no measure, কোনো পদক্ষেপ নেই। কেন পদক্ষেপ নেই? টু স্টপ, বন্ধ করায় কোনো পদক্ষেপ নেই। কি বন্ধ করায়? The filing of wholesale cases. দেখুন এখানে হোলসেল মানে হচ্ছে কি আমরা জানি পাইকারি, কেসেস হচ্ছে কি মামলা। এখন আক্ষরিকভাবে পাইকারি দরে যে মামলাগুলো হচ্ছে সেগুলো ফাইল করা, নথিভুক্ত করা কেন এখনও বন্ধ হচ্ছে না, বন্ধ করার কোনো পদক্ষেপ নিচ্ছে না। পাইকারি দরে মামলা মানে হচ্ছে যে যে কোনো ধরনের উল্টাপাল্টা ব্যাপক গণহারে যে মামলাগুলো হচ্ছে সেই মামলাগুলো দায়ের করা বন্ধে কেন কোনো পদক্ষেপ এখনও নেওয়া হচ্ছে না। তাহলে হোলসেল কেসেসকে আপনি বলতে পারেন অসংখ্য বা ব্যাপক বা গণহারে মামলা বা পাইকারি দরে মামলা দায়ের করা বন্ধ করার জন্য এখনও কেন পদক্ষেপ নেওয়া হচ্ছে না। Why is there still no measure to stop the filing of wholesale cases. এরপর যদি আমরা পরের যে হেডলাইনটা আছে সেই দিকে যদি একটু দেখি, দেখেন এখানে বলা হচ্ছে যে কি কোশ্চেন্স, কি কোশ্চেন্স মানে হচ্ছে কি মূল বা প্রধান বা গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো for designing and implementing reforms, সংস্কার বাস্তবায়ন এবং সংস্কারের কাজ ডিজাইন করা মানে নির্ধারণ করা, নিরূপণ করা এবং বাস্তবায়ন করার জন্য যে কি কোশ্চেন্স, গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো আছে সেগুলো নিয়ে এখানে আসলে আলোচনা করা হয়েছে। তো এই হচ্ছে আমাদের আজকের ডেইলি স্টার পত্রিকার অ্যাট এ গ্লান্স। অনেক কিছু শেখার চেষ্টা করেছি, আশা করি ব্যাপারগুলো ফিল করেছেন, অনুভব করেছেন। দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।